আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আপনাদের দুয়ায় আমরা ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে ঢেঁড়স ভাজি আর লাউ শাক ভাজি করব আর রুই মাছ রান্না করব। ভাবলাম আপনাদের একটু দেখাই, দেখতে থাকেন। তো এই পাশে তো আমার ভেন্ডি কাটা শেষ। ভেন্ডি প্রথমে ধুইয়া তারপরে কাইটে নিছি, এখন শাক কাইটে নিব।
আমার তো সব কুটাকুটি শেষ, সব কুইটে ধুয়ে নিছি। এখন হচ্ছে রান্না করবো। প্রথমে রান্না করবো হচ্ছে ঢেঁড়স ভাজি। আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, কিসের জন্য জানি আজকে লাইগা ধরছে ভেন্ডি ভাজি, বুঝলাম না। মনে কড়াই গরম হয়েছিল না, দিয়ে দিছি নিচে লাইগা ধরছে, নিচে লাইগা ধরছে, কিন্তু উপরে আবার ঠিকই আছে, খালি নিচে দিয়ে কড়াই পুড়ে উঠতেছে। জায়গা যাওয়া হয় হয়েছে। আমার ভেন্ডি ভাজি শেষ, এখন শাক চুলাই দিয়ে দিব। শাক চুলাই দিয়ে দিছি সিদ্ধ করার জন্য, ভাপাই নিম, তারপর পানিটা ফালাই দিব। পানি বেরোবো শাকের থেকে অনেক। পানি সবাই ফালাই নাকি জানি না, কিন্তু আমি ফালাই দিই, আমার ভালো লাগে না। নরম হয়ে লাগে শাক আমার আর ভালো লাগে না, সেজন্য পানি ফালাই দিয়ে ঝরঝরা করি। এই যে শাকে পানি উঠতেছে, যে জন্য শাক ধুইয়া ঝর্ণা দিয়ে রাখছিলাম ঝালের মধ্যে, তারপরে পানি উঠতেছে। এই যে পানিগুলো এখন ফালাই দিব, মানে কড়ার অর্ধেক পানি উঠছে, পানি ফালাই নিছি। শাক এখন এই যে পেঁয়াজ দিমু, রসুন ছেঁচে রাখছি, রসুন ছেঁচে দিয়ে দিমু, তেল দিয়ে দিছি। রসুন ছেঁচা হালকা ভাজে হইলে তারপর পেঁয়াজ আর মরিচ রাখছি কাইটে, ওইগুলো দিয়ে দিম। আমার শাক হয়ে গেছে, এখন নামাই নিম।
মাছ ভুনা করার জন্য মাছ চুলায় দিয়ে দিছি ভাজার জন্য। মাছ ভাজা শেষ, এখন নামাই নিম। তরকারি রান্না শেষ, এখন নামাই নিম। ভাতও চুলায় দিয়ে দিছি, বলক এসে পড়ছে। তো রান্না শেষ, এই জায়গায় আছে ভাত। আর এই যে মাছ ভুনা করছি, দুই পিস ভুনা করছি, আমরা মানুষই দুইজন। আর এই যে লাউ শাক, আর এই যে ঢেঁড়স ভাজি। এই ছিল আজকের রান্না। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।